হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের জন্য 55,500 টাকার একটি দুর্দান্ত পিসি নিয়ে এসেছি, যেখানে কাস্টমার মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছে গিগাবাইট H610M K DDR5 একটি মাদারবোর্ড, যার ওয়ারেন্টি 3 বছর রাখা হয়েছে এবং প্রসেসর হিসেবে নিয়েছেন ইন্টেল core i5-এর 12 জেন একটি প্রসেসর, যার ওয়ারেন্টি 3 বছর রাখা হয়েছে এবং র্যাম হিসেবে নিয়েছেন জি স্কিল রিভজস S5 16 GB 5200 মেগাহার্জের একটি র্যাম, আর যার ওয়ারেন্টি প্রোডাক্ট লাইফ টাইম রাখা হয়েছে। স্টোরেজ হিসেবে নিয়েছেন কিংসম্যান KM600 ultra 512 GB NVMe SSD, যার ওয়ারেন্টি 5 বছর রাখা হয়েছে এবং পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছেন অ্যান্টেক মেটা 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যার ওয়ারেন্টি 2 বছর রাখা হয়েছে এবং কেসিং হিসেবে নিয়েছেন ভ্যালুটপ নুবিয়া 21F3 micro ATX gaming casing এবং মনিটর হিসেবে নিয়েছেন HP M22F 22 ইঞ্চি FHD IPS প্যানেলের একটি মনিটর, যার ওয়ারেন্টি 3 বছর রাখা হয়েছে। এই টোটাল বিলটি করতে আপনাদের খরচ হবে 55,500 টাকা।